আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তা আজকে আমি আপনাদেরকে জানাবো ডিসেম্বর মাসে আসলে শীতের মৌসুমে আমরা কি কি সবজি চাষ করতে পারি এবং আমি 10টা সবজির আইডিয়া দিতে পারি আপনাদেরকে, যে সবজিগুলো লাগালে আপনারা 2 থেকে 2.5 মাসের ভেতরে আপনার এর ফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি বলার চেষ্টা করব যে আপনারা আপনাদের প্রয়োজনে কতটুকু লাগাতে পারেন। তা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তা প্রথমত বলবো, এখন কিন্তু ডিসেম্বর মাস চলতেছে। আপনারা এই মুহূর্তে যারা সবজি চাষ করতে চাচ্ছেন বা অল্প কিছু করে নিজেদের পরিবারের জন্য সবজির চাহিদা মেটাতে চাচ্ছেন তারা করতে পারবেন। এবং হচ্ছে হলো যারা ছাদের করতে চান এবং বাড়ির আশেপাশে যে অল্প কিছু জায়গা আছে সেখানে আপনারা ইচ্ছা করলে করতে পারবেন। তা আমি আপনাদের সাধারণত আজকে 10টা সবজির নাম বলবো, যে 10টা থেকে যে কোনোটা আপনারা আপনাদের ইচ্ছা মতো চাহিদা মতো করতে পারেন। কারণ আমি 10টা বলতেছি, আপনার 10টাই করা লাগবে এরকম কিছু নয়। এবং এখান থেকে আসলে খুব অল্প খরচে আপনাদের এই সবজিগুলো চাষ করতে পারবো। তা প্রথমত বলবো, এখন শীতকালে ফুলকপি চাষ করতে পারবেন। 1 নম্বরে ফুলকপি আছে, 2 নম্বরে পাতাকপি আছে, হ্যাঁ ঠিক আছে, 3 নম্বরে বেগুন আছে। বেগুনটা সাধারণত বলি, হ্যাঁ বেগুন কিন্তু সারা বছরই হয়। আর ফুলকপি পাতাকপি আমাদের এই শীতের মৌসুম সব থেকে বেশি ভালো হয়। সো এখন আপনারা বেগুন এবং ফুলকপি পাতাকপি এগুলো লাগালে খুব দ্রুত বড় হবে এবং আপনারা 2.5 মাসের ভিতরে আশা করি ফুলকপি পাতাকপি খাওয়ার উপযোগী হবে। এবং যদি আপনারা বাজারজাত করতে চান সেক্ষেত্রে আপনারা বাজারেও বিক্রি করতে পারেন। এটা কিন্তু আপনার বাড়ির ছাদেও অনেকে এখন আমরা করে থাকি, শৌখিন যে ছাদ বাগানগুলো আছে আপনারা এখানে চাইলেও করতে পারবেন। তারপর হচ্ছে টমেটো। টমেটো এখন 12 মাস কালে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমরা ইচ্ছা করলে এখনই বেশি লাগালে, যদি লাগাই তো আমরা দেখা যায় যে 2.5-3 মাস পর থেকে টমেটোটা একটু সময় বেশি লাগে, টমেটো ইনশাল্লাহ খাওয়ার উপযোগী হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে গাজর, গাজরটা সব থেকে বেশি হয় শীতকালে। আপনারা এখনই গাজর লাগালে 3 মাসের ভিতরে আশা করি আপনি গাজরটা উঠাতে পারবেন এবং খাওয়ার উপযোগী হবে। এরপর হচ্ছে ঝাল। ঝালটা আসলে ঝাল বা মরিচ আমরা যেটা নামে চিনি, চাষিদের ক্ষেত্রে 12 মাস কাল আমরা চাষ করে থাকি এবং যারা শৌখিন হিসেবে করতে চান এটা আপনারা 12 মাস কাল করতে পারবেন। শুধু শীতের মৌসুমে নয়, শীতে এখনো লাগালে আপনারা দেখা যায় 3 মাস 3.5 মাস পরে এই আপনার মরিচ গাছে ফল বা ফুল আসা শুরু হয়। এরপরে ঝালটা গেল, এটা হচ্ছে বরবটি। বরবটির সব থেকে বেশি আপনার এখন থেকে যদি আপনারা করেন, এটা একটু লং টাইম লাগে। আপনারা এখনই লাগালে আপনাদের আস্তে আস্তে গাছগুলো বড় হবে এবং আপনারা চাইলে এই শীতে বরবটিও উৎপাদন করতে পারেন। শশাটা আসলে শীতের মৌসুমে সব থেকে কিন্তু ভালো হয়। হ্যাঁ, আমি যেটা যেভাবে যখন যেভাবে আসলে করলে ভালো আমি সেটা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। তো শশা কিন্তু সব থেকে বেশি আমরা যারা মাচা ছাড়া জমিতে আপনার একদম জমিতে ছড়া ছিটে থাকবে, এর কারণেও আমরা এইভাবে আসলে শশা চাষ করতে পারি। তাছাড়া মাচা দিয়ে, ছাদের উপরে মাচা দিয়ে আমরা শশা চাষ করতে পারি। শশাটা সাধারণত শীতকালে সব থেকে বেশি ফলন হয়, গরমকালে হয় কিন্তু তুলনামূলক কম হয়। এরপর হচ্ছে হলো ধনিয়া পাতাটা সব থেকে, আর ধনিয়া পাতা 10 নম্বর লাস্ট ধনিয়া পাতা। আমি এই 10টা সবজির কথা বললাম। লাস্ট আছে ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা তো আপনার 2.5 থেকে 3 মাস বা 3.5 মাসের ভিতরে খাওয়ার উপযোগী হয়, বা ছোট থেকে যদি ধনিয়ার পাতা 3-4 পাতা হলেই কিন্তু খাওয়া যায়, সেক্ষেত্রে আপনার 2 মাস পরেও বা 2.5 1.5 মাস পর তো খাওয়া উপযোগী হয়ে ওঠে। ধনিয়া পাতাটা সব থেকে দ্রুত সবজি হিসেবেও খেয়ে থাকি বা আমরা সালাদ হিসেবে ব্যবহার করে থাকি। তো ধনিয়া পাতাটা আমরা বিভিন্ন ব্যবহার করে থাকি। তো ধনিয়া পাতাটা সব থেকে আমাদের সব প্রত্যেকটা পরিবারে ধনিয়া পাতাটা লাগে, আসলে আমরা পছন্দ করি। সব আপনারা এখন থেকে না, এটা 12 মাস কাল এখন চাষ করা যায়, কিন্তু সব থেকে শীতের মৌসুমে ধনিয়া পাতাটা আপনারা চাষ করলে লাভবান হতে পারবেন এবং বাজারেও বিক্রি করতে পারবেন। আর যদি নিজেদের চাহিদা মেটাতে চান সেটা আপনারা খুব সহজেই করতে পারেন। তো আজকে আমি আপনাদেরকে কৃষি বিষয়ক আসলে এই 10টা সবজির ধারণা দিলাম যে আপনারা শীতের মৌসুমে এখন লাগালে সব থেকে বেশি ভালো হবে এবং কোনটা কম ভালো হবে। অবশ্যই নেক্সট ভিডিওতে আরো এরকম সবজি নিয়ে আসবো যে কখন কোন সবজি লাগাতে হবে এবং কখন কিভাবে পরিচর্যা করতে হবে, ঠিক আছে। তো ভিডিওটি ভালো হলে অবশ্যই একটা লাইক দিবেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।